প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? বরাবরের মতোই আবারও শুরু করছি সম্পূর্ণ নতুন একটি এপিসোড। বাংলাদেশের পার্বত্য অঞ্চল রাঙ্গামাটির কাপ্তাই লেক অভিযানে আপনাদের সবাইকে স্বাগতম। সারাটা দিন জলে ভেসে ভেসে আকাশ আর নীল জলের গভীর মিতালি দেখব। আজ আমরা একদল অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের সঙ্গে একটু অন্যরকমভাবে রাঙ্গামাটি যাব। তো বন্ধুরা, শুরু হয়ে গেল আমাদের আজকের ভ্রমণ যাত্রা, জার্নি বাই বাস। এভাবে একটা দল বেঁধে ঘুরে বেড়াতে গেলে কেমন মজা হয় এবার আমরা তাই দেখব। নির্ধারিত আসনের বাইরে অতিরিক্ত যাত্রী বহনকালে ঠেলাঠেলি একটু হবে না, এটা তো আর হয় না। বাস জার্নি মানেই শ্বাসরুদ্ধকর একটা যাত্রা। আমাদের 50 থেকে 60 জনের লম্বা এই দলে আছে বাচ্চা থেকে বুড়ো সবাই। এরকম একটা বড় দল নিয়ে রাঙ্গামাটি এবারই আমার প্রথম যাত্রা। ভালো মন্দ সবকিছুই শেয়ার করব আপনাদের সাথে। এরপরেও ছোট ছোট ছেলে মেয়ে যদি হয় বাপের ভক্ত, তাহলে তো আর কোনো কথাই থাকে না। চিপাচিপি জায়গায় আটো সাটো হয়ে বসে থাকা এই ট্যুরের সকল বাবাদের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা। তার কারণ প্রতিটা সিটেই একটু খেয়াল করুন, বাচ্চার মায়েরা খুব ফ্রিভাবেই তাদের ভ্রমণ যাত্রাকে উপভোগ করছে। যাই হোক, তার ফাঁকে চলুন একটু অনুভূতিগুলো জেনে নেই। আর হ্যাঁ দর্শক, অবশ্যই আপনাদের অনুভূতিগুলো জানাতেও কিন্তু ভুল করবেন না। বিশেষ করে আপনারা যারা অফিসিয়াল ট্যুর করবেন তাদের জন্য বেশ কিছু লক্ষণীয় বিষয় রয়েছে, তা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
আসলে আজকের দিনটা খুবই চমৎকার লাগছে। আমরা হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম, আমরা কয়েকজন মিলে আমরা এবার পাহাড় পাহাড় থেকে ঘুরে আসব। এই ইনস্ট্যান্ট আমরা একটা জায়গা সিলেক্ট করলাম, সেটা হলো কাপ্তাই নেভি ক্যাম্প, যেখানে আমাদের এখানকার অনেক সদস্যরা যায়নি। আমার জন্মস্থান বলতে গেলে ওখানেই, আমি কিন্তু ওখানে অনেক অনেক দিন ছিলাম, শৈশব কৈশোর সব কিছু আমার ওখানে। তারপরে যখন সবাই ওই জায়গাটা সিলেক্ট করছে, আমার কাছে ভালো লাগছে, অসুবিধা নেই, আমি সবার সাথে আনন্দ করব এবং আমার পুরনো জায়গায় আমি যেতে পারতেছি সবাইকে নিয়ে, সেটা আমার খুবই ভালো লাগছে। এবং আমাদের আজকের এই যাত্রা শুভ হবে এটাই কামনা করি।
আজকের এই যাত্রা খুব ভালো লাগছে, আনন্দ, অনেক আনন্দ হচ্ছে। আমরা সবাই যাতে ভালোভাবে আবার ফিরে আসতে পারি এই কামনা।
আসসালামু আলাইকুম। ভ্রমণ আসলে সবার কাছে ভালো লাগে, আর ভালো লাগে বিধায় সবাই ভ্রমণ করতে যায়। তো আমরা চাই সবাই যেন মজা করতে পারি, মজা করে ফিরে আসতে পারি আবার আবার আগের জায়গায়।
আল্লাহ যেন আমাদেরকে হেফাজতে রাখে এবং সহি সালামতে নিয়ে আসে।
রাঙ্গামাটি যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই দিনের বেলায় আসবেন, তার কারণ রাস্তার দুই পাশের নয়নাভিরাম দৃশ্য আপনার ভ্রমণকে আরও আনন্দময় করে তুলবে। তবে বাসে উঠে যাদের ঘুমানোর অভ্যাস আছে, দয়া করে তারা এই ঘুমকে পরিহার করার চেষ্টা করুন। সামান্য ঘুমের কারণে বড় একটা ক্ষতিও হয়ে যেতে পারে, সেই ব্যাপারটা মাথায় রাখার চেষ্টা করবেন। বাঙালি হিসেবে আমরা পেয়েছি বাংলা ভাষা। ভাষার এই মাসেই সমস্ত ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই এবং সেই সাথে আসুন আমরা সবাই বাংলা ভাষাকে ভালোভাবে বলতে শিখি। প্রিয় দর্শক, আপনাদের আগেই বলে রেখেছিলাম আমাদের এবারের ভ্রমণ যাত্রা একটু আলাদা, তাই যাত্রাপথে থাকছে একটু ব্যতিক্রম আয়োজন। প্রমিত বাংলা ভাষায় কথা বলার এক দুঃসাহসিক অভিযান চালাবো এবার। চলুন শুরু করা যাক।
আমাদের রনি সরকার আমাকে অত্যন্ত কঠিন একটা পরীক্ষার মধ্যে ফেলেছেন। আসলে বাংলা ভাষায় শুদ্ধভাবে কথা বলা এত সহজ নয়। আর 21শে ফেব্রুয়ারিতে রনি যে মেসেজটা দিল, এখানে মেসেজ হয়ে গেছে ভুল। আচ্ছা, কথাটা শেষ করি।
যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি বাংলা ভাষা, সেই ভাষা শহীদদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। হ্যাঁ, আমরা চেষ্টা করব আমাদের দৈনন্দিন জীবনে বাংলা ভাষাকে ব্যবহার করার জন্য, শুদ্ধ বাংলা উচ্চারণ করার জন্য, ছেলে মেয়েদেরকে যেন আমরা ইংরেজি শিক্ষার পাশাপাশি যেন বাংলার প্রতি আমরা আগ্রহী করে তুলি, এটাই আমাদের সবার প্রত্যাশা।
আমাদের এই রনি আমাকে যে একটা বাংলা ভাষায় 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষায় কথা বলার জন্য বলছে, সে 21শে ফেব্রুয়ারিকে আমরা 8ই ফাল্গুন হিসাবে যদি সবাই অনুসরণ করি তাহলে আরও উত্তম হবে। তো আমরা আজকে বনভোজনে সবাই বাংলা খাবার খাইব এই আশা ব্যক্ত করেই আমাদের বনভোজনকে সার্থক হোক, সবাইকে সবাই সুস্থতা কামনা করে আমি আমার এখানেই বক্তব্য শেষ করলাম।
1952 সালের 21শে ফেব্রুয়ারি বাঙালি জাতির ইতিহাসে একটি স্মরণীয় দিন। পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালিদের বিভিন্নভাবে অত্যাচার ও নিপীড়ন করতে থাকে। এর বিরুদ্ধে বাঙালিরাও বিভিন্ন আন্দোলন করতে থাকে। তার মধ্যে একটি 21শে ফেব্রুয়ারির ভাষা আন্দোলন।
বাংলা ভাষাটাই তো আসলে বিদেশি ভাষা। এটা বাংলা ভাষায় তো কথা বলা অনেক কঠিন। তারপরে একটু চেষ্টা করব।
আমরা এখন আজকে রাঙ্গামাটির উদ্দেশ্যে ভোরে ভোরে সফর শুরু করিলাম। আমাদের যাত্রা রাঙ্গামাটি কাপ্তাই শহরে গিয়া থামিবে।
ভাষা শহীদদের সম্পর্কে কিছু বলো।
ভাষা শহীদদের ত্যাগের বিনিময়ে আমরা আজকে বাংলা ভাষায়, বাংলার আকাশে বাতাসে মুক্তভাবে কথা বলতে পারতেছি।
আসলে বাংলার অপরূপ সৌন্দর্যের যে প্রধান নিদর্শন যদি বলা যায়, সেটা হচ্ছে ওনার পার্বত্য অঞ্চল। বিশেষ করে দেশের এই দক্ষিণ পূর্বাঞ্চলে যে অঞ্চলটা, এই অঞ্চলের সৌন্দর্য প্রকৃতপক্ষে বাংলার সৌন্দর্য। আর এই জায়গাগুলোতে এককভাবে কোনো সৌন্দর্য উপভোগ করার থেকে যদি সেইখানে কাছের কিছু মানুষ নিয়ে অংশগ্রহণ করা যায়, তাহলে তার মাত্রা অনেকটাই বেড়ে যায়। যদিও আমি এখানকার বেশিরভাগ মানুষই আমার অপরিচিত, তবে কিছু কাছের মানুষ এবং সকলের আন্তরিকতায় আমার এই অংশগ্রহণ আমার নিজের কাছে সফল বলে মনে হচ্ছে। আর আশা করছি আমার উপস্থিতি এবং সকলের উপস্থিতিতে আমরা প্রকৃতি অপরূপ সৌন্দর্যকে মনের গহীন থেকে উপভোগ করতে পারবো।
হৈহুল্লোড় আনন্দ মিছিলে আমাদের গাড়ি ছুটে চলছে গন্তব্যের দিকে। ঢাকা থেকে রাঙ্গামাটির দূরত্ব মোটামুটি 310 কিলোমিটারের আশেপাশেই হবে। ঢাকা থেকে সরাসরি রাঙ্গামাটি আসতে পারেন, গাড়ি ভেদে ভাড়া পড়বে জনপ্রতি 600 টাকা থেকে 1500 টাকার কাছাকাছি। এছাড়াও চাইলে ঢাকা টু চট্টগ্রাম, তারপর ভেঙে ভেঙেও আসতে পারেন রাঙ্গামাটি। উঁচু নিচু পাহাড়, আঁকাবাঁকা রাস্তা দেখে আর বুঝতে বাকি নেই আমরা যে খুব কাছাকাছি চলে এসেছি। তবে একটা কথা মাথায় রাখবেন, যারা আমার মতো ভিডিও বানাতে চান দয়া করে তারা একটু খেয়াল করে ভিডিও করবেন, একটু ডানে বামে খেয়াল রাখবেন। বাংলাদেশ সেনাবাহিনী কিংবা নৌবাহিনীর যে কোনো ঘাঁটি চোখে পড়ার সাথে সাথে আপনারা আপনাদের ক্যামেরা বন্ধ রাখার চেষ্টা করবেন। বেশ কয়েকটা চেকপোস্ট পেরিয়ে আপনাকে যেতে হবে। লোকালয় থেকে যখন বিচ্ছিন্ন একটা জায়গায় যাবেন তখন এমনটা হওয়াটাই স্বাভাবিক। প্রতিটা চেকপোস্ট ডিঙিয়ে পাহাড়ের গা বেয়ে বেয়ে পিচ ঢালা এই পথ ধরে সাই সাই করে এগুচ্ছে আমাদের গাড়ি। ডানে বামে যেদিকেই তাকাবেন রাঙামাটির অপরূপ সৌন্দর্য আপনার ভ্রমণকে আরও বেশি মুগ্ধ করে তুলবে। আমাদের গ্রুপের আজকের সবাই একসাথে যাচ্ছি রাঙামাটির navy lakeview picnic স্পটে। আজকের আয়োজন জুড়ে যা কিছু হতে যাচ্ছে তার সবটুকুই শেয়ার করছি আপনাদের সঙ্গে। দুপুরের খাবার কোথায় খাবো, কত টাকার খাবার খাবো, নৌকা ভাড়া কত, এছাড়াও সেখানে গিয়ে আরও কি কি করব, কি কি দেখব, সব কিছুই খুলে খুলে বর্ণনা করার চেষ্টা করব এবং আপনাদের দেখাবো।
লম্বা একটা জার্নি শেষে আমাদের মোটামুটি সবাই এখন খুবই ক্লান্ত এবং সেই সাথে পেটেও লেগেছে দারুণ ক্ষুধা। একটা কথা আছে না, পেটে খাইলে পিঠে সয়। চলুন এই ফাঁকে দুপুরের খাবার খেয়ে আসি। আজ আমরা দুপুরের খাবার খাবো ফুলবারেং রেস্তোরাঁয়। এটি এইখানকার নৌবাহিনী দ্বারা পরিচালিত।
এটা হচ্ছে ফুল বারেং রেস্তোরাঁ। এখানেই আমরা দুপুরের লাঞ্চ করব এবং আমাদের সাথে কিন্তু সবাই এখানে মোটামুটি প্রত্যেকটা টেবিলে বসে পড়েছে, খাবারের জন্য প্রস্তুতি গ্রহণ চলছে। হ্যাঁ, বসছে সবাই, প্রত্যেকটা টেবিলে আছে। আমাদের খাবার যদিও এখনো টেবিলে আসেনি, কিছুক্ষণের মধ্যেই হয়তোবা আমাদের খাবার চলে আসবে। এই পাশেও আমাদের লোকজন আছে, সবাই আছে, এই পাশেও আমাদের লোকজন আছে। ফুলবারেং রেস্তোরাঁর প্রতিটা টেবিলেই কিন্তু নির্দিষ্ট পরিমাপের কিছু নিয়ম রয়েছে। যেমন এই টেবিলটাতে 6 জনের বেশি বসতে পারবে না এবং বড় টেবিলগুলোতে কিন্তু সর্বোচ্চ 12 জন বসতে পারবে। ওরা খাবারের পরিমাপটা টেবিল হিসেবেই করে থাকে। খাবার কেমন আছে? ভালো? খাবারটা ভালো আছে? আচ্ছা, এই যে আমাদের টেবিলে খাবার চলতেছে। খাবারটা কেমন? ভালো আছে? খাবার ভালো, টেস্টি খাবার। এখানে এখনো ভাত আসে নাই? আহা, আসবে আসবে আসবে। সেলিম ভাই, খাবার আসে নাই?
আপনারা শুরু করছেন?
শুরু করবো, কিছুক্ষণের মধ্যে শুরু করব। দিবে দিবে দিবে। আমাদের প্যাকেজে ছিল একটা চিকেন, একটা ডিম, সাথে একটু ভর্তা আইটেম আছে, আর ডাল আছে, সবজি আছে, সব মিলিয়ে। খাবার কি টেস্ট করছেন? কেমন লাগছে খাবার? ভালো ভালো আছে খাবার, ভালো সেই। ঠিক আছে দাদা, ভালো আছে খাবার?
এখানে আসার পর প্রথমেই একজন বলতেছে এখানে নাকি ভিডিও করা আসলে যাবে না, তো এই নিয়ে মনটা একটু খারাপ। তারপরেও ক্যামেরা স্টার্ট করছি, দেখা যাক কি হয়। আসলে এত সুন্দর একটা জায়গায় আসার পরে যদি ভিডিও করা না যায়, কি অবস্থা।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। প্রকৃতির অপার লীলা, পার্বত্য এলাকার একটা অঞ্চল কাপ্তাই। আমরা ফেনী জেলার মেডিকেল টেকনোলজিস্ট অ্যাসোসিয়েশন সপরিবারে আমরা পিকনিক আসছি, বার্ষিক পিকনিক বা বনভোজন। ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যে ক্যামেরাম্যানের ধন্যবাদ এত সুন্দর মুহূর্তটা ক্যামেরা ধরে রাখার জন্য।
আসলে প্রকৃতি সবসময় সুন্দর হয় সবার কাছে, সেটা যে কোনো মুহূর্তেই। তার এই জায়গার কোনো কিছুতেই কমতি নেই। এখানে ধাপে ধাপে কিছু সিঁড়ি আছে, সিঁড়িগুলো বেয়ে নিচের দিকে যাই, দেখা যাক। এখানে চাইলে আপনারা বোট রাইড করতে পারেন, ওই যে দেখতে পাচ্ছেন নৌকাগুলো। এখানে ছোট বড় অসংখ্য লেক এবং উঁচু নিচু যে জায়গাগুলো, আমরা কিছুক্ষণ আগে এখান থেকে নেমেছি, আবার এখন কিন্তু আমরা এই দিক দিয়ে আমরা এই যে উপরে উঠবো। উপরে কিন্তু বেশ সুন্দর সুন্দর জায়গা, অনেক উঁচু উঁচু পাহাড়ের মতো, এবং ধাপে ধাপে ছোট ছোট করে সিঁড়ি করে দিয়েছে, এখান দিয়েই আপনাকে উঠতে হবে। বেশ সুন্দর। আসলে আসলে প্রকৃতি যে কত সুন্দর তা আসলে না আসলে বোঝা যায় না। এই সৌন্দর্যটা ধারাবাহিকভাবে আপনাদের মাঝে আমি খুলে খুলে বর্ণনা করার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু অনেক মানুষ আছে, সবাই এসেছে ঘুরতে। ছোট্ট একটা চিলেকোঠা। কি অবস্থা ভাই?
অবস্থা খুব খারাপ।
অবস্থা খুবই খারাপ অবস্থা, উঠতে উঠতে সিঁড়ি বাইতে হয়নি।
খারাপ কেন? সিঁড়ি বেয়ে উপরে উঠলেই তো সৌন্দর্য।
খাওয়া দাওয়া শেষ করে চলুন একটু এলোপাথারিভাবে ঘোরাঘুরি করি। ছোট ছোট পাহাড়, লেক, নীল আকাশের নিচে দিগন্ত জোড়া জলরাশি, এসব নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে আপনার বেশ ভালো লাগবে। তবে কাপ্তাই লেকে আসার পর যদি নৌকা ভ্রমণ না করেন তবে আপনার ভ্রমণের পরিপূর্ণতা পাবে না। তাই এবার আপনারা রেডি হয়ে নিন, আপনাদের সবাইকে নিয়ে এবার আমরা নৌকায় উঠব।
এটা হচ্ছে একটা ঝুলন্ত ব্রিজের মতো দেখতে পাচ্ছি, এখান দিয়েই দেখি, হয়তো এখান থেকে আপনি চাইলে কাইকিং করতে পারবেন। এছাড়াও একটা বোর্ড আছে, এই বোর্ডে করেও আপনি ঘুরতে পারবেন। এখানে ঘোরার মতো বেশি একটা জায়গা না, লেকের পরিসর কিন্তু খুবই কম, এদিকে দেখতে পাচ্ছেন। আর ছবি তুলতে যারা বেশি পছন্দ করে, দেখেন এই যে এখানে কিছু লোক ছবি তুলছে। আপনারা চাইলে এই ধরনের জায়গায় ছবি উঠানো থেকে শুরু করে বেশ ভালো এনজয় করতে পারবেন। এখন প্রচণ্ড রোদ, বিশেষ করে যখন বিকেলবেলা সূর্যের আলোটা যখন একটু পশ্চিম আকাশে হেলে যায়, তখন কিন্তু সৌন্দর্যটা আরও বেশি থাকে। এটা একটা প্লাস্টিকের বোর্ড, অনেক সুন্দর। আমি ভাবছিলাম ঝুলন্ত ব্রিজের টাইপের কিছু হবে, কিন্তু এটা কিন্তু মূলত প্লাস্টিক দিয়ে বানানো, বেশ সুন্দর। এইদিকে যারা কাইকিং করছে এখান থেকে বোর্ড নিতে পারবেন। এখানে আসলে আপনারা যারা আসবেন একটু চোখ কান খোলা রাখবেন। এখানে সশস্ত্র বাহিনী যারা আছে তাদেরকে ক্যামেরায় আনার চেষ্টাটা করবেন না, তাহলে দেখা যায় এদের যে একটা সংরক্ষিত এলাকা, তার ভারসাম্য রক্ষার্থে তারা সবসময় যে কাজগুলো করে থাকে তার কিঞ্চিত সমস্যা হতে পারে। এই যে বোটগুলো আছে এগুলোতে চাইলে আপনারা ঘুরতে পারেন। এখানে আমাদের নৌকা ঠিক করার জন্য আলাপচারিতা চলছে, দেখি কিভাবে নৌকাটা আসলে ঠিক করা হয়, কত টাকাই বা নেয়, এ বিষয়েও জানাবো।
আর নামিয়ে না, তাহলে একজনের কল করে দিলে ওনারা না নামলে ওনারা ভালো হবে।
ফোন বলে দাও আরেকজনকে, বলে দাও আরেকজনকে ফোন দিয়ে বলে দাও, বলো আরেকজন ফোন দেন, খুব আরিফ আছে।
সবাই নামিয়েন না,
কি আপনার নৌকায় উঠবা?
উঠবে না?
তাহলে আমরা কয়জন আছি এখানে?
না না, ওরা আবার।
কয়জন উঠতে দিব?
আমরা এই নৌকায় উঠবো। এই হচ্ছে নৌকা।
তবে কাপ্তাই লেকে আসার পর যদি নৌকা ভ্রমণ না করেন তবে আপনার ভ্রমণের পরিপূর্ণতা পাবে না। তাই এবার আপনারা সবাই রেডি হয়ে নিন, আপনাদের সবাইকে নিয়ে এবার নৌকায় উঠব। লেকের চারপাশে ভেসে বেড়াবো ছোট্ট এই প্রমোদতরীতে। ক্যাপ্টেন সাহেব তার নৌকার ইঞ্জিন যথাসময়ে চালু করে দিলেন এবং সেই সাথে শুরু হয়ে গেল আমাদের আজকের লেক অভিযান।
কাপ্তাই লেকের অনেক ইতিহাস রয়েছে, অনেক মানুষের ভিটে মাটি হারানোর ইতিহাস, জলবিদ্যুৎ কেন্দ্রের বিশাল প্রকল্প, অর্থাৎ কাপ্তাই লেকের বর্ণনা করে আপনি শেষ করতে পারবেন না। তার চেয়ে চলুন পুরনো ইতিহাস ঘাটাঘাটি না করে এর সৌন্দর্যটাকে উপভোগ করি।
এখানে এক একজন এক এক ঢঙে ছবি উঠছে, ছবিটাকে তাদের জীবনের ফ্রেমে বেঁধে রাখছে এবং সেই সাথে এখানে সবাই কিন্তু একসাথে দাঁড়িয়ে এই নৌকা ভ্রমণটাকে সুন্দরভাবে উপভোগ করছে। যে যেভাবে পারছে, কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কেউ ছবি তুলছে, বিভিন্ন অ্যাঙ্গেলে তারা কিন্তু দাঁড়িয়ে কিন্তু সৌন্দর্যটাকে উপভোগ করছে। এবং এই পাশে এই যে সবাই আছে এখানে, এই যে এখানে ছবি উঠছে, এইদিকে সবাই আছে আমাদের, এই পাশেও আমাদের সবাই আছে, সবাই আনন্দে আত্মহারা। এই পড়ে যেন যেও না।
কাপ্তাই লেকটা খুবই সুন্দর, যা আমাদের সবাইকে আনন্দে ভাসিয়ে দিচ্ছে যাকে বলে। এখানে আসলে বারবার আসলেও বোধ হয় যে সৌন্দর্য কমবে না দেখার আনন্দ থেকে। তো আমাদের খুবই ভালো লাগতেছে। আমাদের একটা স্লোগান ছিল, মন চায় উঠতে চলো যাই ঘুরতে। তো এই স্লোগানের আলোকে আমাদের রাঙ্গামাটি আজকে ঘোরাঘুরিটা খুব এনজয় করতেছি, সবাই এনজয় করতেছে। আশা রাখি যারা এই লাইভটা দেখবেন তারাও এখানে আসবেন, এর সৌন্দর্য উপভোগ করবেন। এই সৌন্দর্য আসলে এখানে না আসলে বোঝা যাবে না যে এটা কত সুন্দর।
আমরা সেই ঐতিহ্যবাহী কাপ্তাই লেকে এখন ভ্রমণ করতেছি নৌকাতে।
এদিকে তাকা না, এদিকে তাকা। আরে তুই সোজা এত টাইট হয়েছিস কেন?
আমরা এখানে প্রায় 60-65 জন লোক আমরা
এদিকে তাকা, নিচের দিকে, আরেকটু নিচের দিকে তাকা, নিচের দিকে,
ফেনী মেডিকেল টেকনোলজি অ্যাসোসিয়েশন থেকে এসেছি। সবাই মিলে এখন আনন্দ উৎসব করতেছি সেই কাপ্তাই লেকে। এবং আমরা লেকে এই এক পাড় থেকে অন্য পাড়ে যাইয়া উঠবো।
একটু নিচের দিকে তাকা, নিচের দিকে এরকম কর।
যে এই লেকের সৃষ্টির ইতিহাস আমরা যতটুকু জানি যে কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কারণে এই লেকের সৃষ্টি হয়েছে। এখানে অনেক রাজা বাদশাহ বা অনেক গ্রামবাসীর বাড়ি ঘর এই লেকের নিচে তলায় গেছে, যার ফলশ্রুতিতে একটা বিরূপ মনোভাব আছে পাহাড়িদের, আমাদের বাঙালিদের প্রতি। তো এখন আস্তে আস্তে এগুলো কেটে গেছে, কারণ এইটা সুবিধা ভোগ করতেছে আমরা সবাই এই বিদ্যুৎ কেন্দ্রের কারণে। হ্যাঁ, তো সকলকে ধন্যবাদ। আমরা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যত সুন্দরভাবে আমাদের ভ্রমণটা সম্পন্ন করতে পারি। আর আমাদের এই সাথী সকলকে যেন আগামী ভবিষ্যতে যেন সবাই আবার এইভাবে একসাথে হইতে পারি, সেই কামনা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আর যারা আয়োজন করছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
অসাধারণ এক প্রাকৃতিক নিদর্শন কাপ্তাই পর্যটন লেক। প্রকৃতির এক অপার সৌন্দর্য এখানে উপভোগ করার জন্য আমরা সমবেত হয়েছি। অত্যন্ত মনোরম দৃশ্য এখানে। বন্ধু বান্ধব যারা এখনো আসেন নাই, আপনারা সপরিবারে আসবেন, অত্যন্ত সুন্দর নান্দনিক দৃশ্য উপভোগ করবেন।
প্রিয় দর্শক, অনুভূতিগুলো শুনলেন এবং আমার চোখে আপনারাও দেখলেন। এবার আপনারাই ভাবুন এখানে আসবেন কি না। আমার কাছে যেমন ভালো লেগেছে, আবার বেশ কয়েকটা ব্যাপারে অনেকটাই খারাপ লেগেছে। তাতে করার কিচ্ছু নাই, প্রতিটা জিনিসেরই ভালো মন্দ মিলেই তৈরি হয়, তা মেনে নিয়েই চলতে হয়। দর্শক, আস্তে আস্তে আমাদের যাবার সময় হয়ে যাচ্ছে। তার আগে একটু বলে রাখি, নেভি ক্যাম্পে আমাদের গাড়ি পার্কিংয়ের জন্য গুনতে হয়েছে প্রায় ৫,০০০ টাকা। দুপুরের খাবারের জন্য জনপ্রতি ৩৬০ টাকা করে, এক বোতল পানির জন্য যোগ করতে হয়েছে আরও ১৫ টাকা এবং যে নৌকায় বসে কথা বলছি তার ভাড়া প্রতি ঘন্টায় ১৫০০ টাকা। লেকের এক মাথা থেকে অন্য মাথার চিপায় চাপায় আপনাকে ঘুরাবে। বিশাল এক বৃক্ষের ডালের মতো ছড়িয়ে ছিটিয়ে এদিক সেদিক চলে গেছে লেকের এক একটি খাল। আর খাল পাড়েই রাঙামাটির চাকমাদের বসতি। ওদের জীবন টিকিয়ে রাখার একমাত্র মাধ্যম এই খাল, যেখান থেকে ছোট বড় মাছ ধরে ওদের জীবনের রসদ মেটায়। কাপ্তাইয়ের এই খালপাড় থেকে বিদায় নেব, তবে যাবার পথে কর্ণফুলী নদীর টানেল দেখতে দেখতে যাব।
কয় টাকা দিয়ে নিছেন এটা? ৮০ টাকা। কোথা থেকে? এখান থেকে নিছেন? যাক ভালো। এটা কেটে দেখছেন? বাড়ি তো ১ কেজির উপরে হবে। ৮০ টাকা দিয়ে ভালো হয়েছে। হ্যাঁ সুন্দর আছে।
রাতের আকাশে মিটিমিটি জ্বলে থাকা তারকার মতো জ্বলজ্বল করছে রাস্তার দুপাশের সোডিয়াম লাইট। তার মানে আমরা কিছুক্ষণের মধ্যেই নদীর গভীরে অর্থাৎ টানেলের ভেতরে ঢুকে যাব। টানেলে আমাদের গাড়ির প্রবেশ মূল্য দিতে হচ্ছে 400 টাকা। এবার টানেল দেখুন আর ভাবুন বাংলাদেশ কতটা উন্নত হয়েছে। বঙ্গবন্ধু টানেল নির্মাণ ব্যয় কত তা আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।